ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমরা যে তথ্যগুলো পেয়েছি তার ভিত্তিতে কোরআনের ৩৬তম সূরা SurahYaseen নিয়ে একটু গেরাই আলোচনা করতে বসেছি। সারা বিশ্বের মুসলিমদের কাছে তো এটা খুবই প্রিয় আর অনেক বেশি পড়াও হয়।
ঠিক।
তো আমাদের আজকের লক্ষ্য হল এর মূল বার্তাটা কি, এর গুরুত্ব কোথায়, সেটা একটু বোঝার চেষ্টা করা।
অবশ্যই। এটা নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ একটা সূরা, আর একে তো প্রায়ই কোরআনের কল্প বা হৃৎপিণ্ড বলা হয়।
হ্যাঁ, শুনেছি, কালবুল কোরআন।
হ্যাঁ, কালবুল কারআন। একটা হাদিসও আছে এমন যে সবকিছুর একটা হৃৎপিণ্ড আছে, আর কোরআনের হৃৎপিণ্ড হল ইয়াসিন।
আচ্ছা।
হ্যাঁ, যদিও হাদিসটার গ্রহণযোগ্যতা বা প্রামাণিকতা নিয়ে কিন্তু বিশেষজ্ঞদের মধ্যে একটু ভিন্ন মত আছে। কেউ কেউ মনে করেন এর সনদে বর্ণনাকারীদের যে ধারা, তাতে কিছুটা দুর্বলতা আছে, জাইফ।
বুঝতে পারছি। তবে হাদিসটির গ্রহণযোগ্যতা যাই হোক না কেন, এটা তো স্পষ্ট যে সূরার যে বিষয়বস্তু তা ইসলামের একেবারে মৌলিক বিশ্বাসের সাথে জড়িত। এর মর্মবস্তু আসলেই খুব কেন্দ্রীয় মনে হয়।
একদম। এর ভেতরের মূল কথাগুলোকে যদি আমরা দেখি তাহলে মোটা দাগে তিনটা প্রধান ভাগে ফেলতে পারি।
আচ্ছা।
প্রথমত হল তাওহিদ, মানে আল্লাহর একত্ব।
হ্যাঁ।
দ্বিতীয়ত রিসালাত বা নবুয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অন্যান্য নবীদের যে মিশন, তার সত্যতা।
হুম হুম হুম
আর তৃতীয়ত হল আখেরাত, মানে পরকাল, পুনরুত্থান, বিচার, এসব।
হুম। এই তিনটে বিষয়?
হ্যাঁ, এই তিনটে বিষয় এত পরিষ্কারভাবে এই সূরায় এসেছে যে কেউ কেউ ভাবেন এই কারণেই হয়তো একে হৃৎপিণ্ড বলা হয়। এটা যেন পুরো কোরআনের মূল বার্তার একটা সারমর্ম।
এই জন্যেই কি এটা এত বেশি পড়া হয়? আমরা দেখি যে দৈনন্দিন জীবনে আবার ধরুন অসুস্থ হলে বা কেউ মারা যাচ্ছেন, তখনও এটা তেলাওয়াত করা হয়, মনে একটা শান্তি আনে, এরকম শোনা যায়।
হ্যাঁ, এর অনেকগুলো কারণ আছে। উপকারিতার কথা যদি বলেন তাহলে প্রথমত এটা আল্লাহর প্রতি বিশ্বাসকে আরও শক্ত করে।
কিভাবে?
এই যে সূরাটাতে আল্লাহ প্রকৃতির নানা নিদর্শনের কথা বলছেন, ধরুন মৃত মাটিকে আবার জীবন দিচ্ছেন, চাঁদ সূর্য যে যার কক্ষপথে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলোকে তো শুধু সাধারণ ঘটনা হিসাবে দেখানো হয়নি, এগুলোকে আল্লাহর অসীম ক্ষমতা আর পুনরুত্থানের প্রমাণ হিসাবে তুলে ধরা হয়েছে।
আচ্ছা।
এই বিষয়টা জীবনের মূল উদ্দেশ্যটা মনে করিয়ে দেয়, মানে আল্লাহর ইবাদত করা, পরকালের জন্য তৈরি হওয়া।
এই যে প্রকৃতির নিদর্শন আর পুনরুত্থানের যোগসূত্রটা বললেন, এটা আসলেই গভীর। যেমন আল্লাহ বলছেন না যে ওদের জন্য একটা নিদর্শন হল মৃত জমি যাকে আমি বাঁচিয়ে তুলি। এটা কি তখনকার যারা পুনরুত্থান নিয়ে সন্দেহ করত তাদের জন্য সরাসরি জবাব ছিল?
খুব ভালো একটা পয়েন্ট ধরেছেন। ঠিক তাই, তখনকার আরবের লোকেরা তো প্রায়ই প্রশ্ন তুলত, মরে গেলে হাড়গোড় সব শেষ হয়ে গেলে আবার কিভাবে জীবন পাবে?
SurahYaseen প্রকৃতির এই জীবন্ত উদাহরণগুলো দিয়ে তাদের ওই সন্দেহ দূর করার চেষ্টা করেছে। এটা পড়লে ক্ষমা ও রহমতের আশাও জাগে, আবার কঠিন সময়ে ধৈর্য ধরতে সাহায্য করে।
আর মুমূর্ষ ব্যক্তির কসপর রাজ্যের রীতিটা।
হ্যাঁ, সেটার পেছনেও এই পরকালের চিন্তা, আল্লাহর রহমতের আশা, এই দিকগুলোই প্রধান। যদিও আবারও বলছি, নির্দিষ্ট হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে তো আলোচনা আছেই। মূল কথা হল, এই সূরাটা পাঠকের সাথে কোরআনের একটা আত্মিক যোগসূত্র তৈরি করে, বরকত লাভের একটা মাধ্যমও মনে করা হয়।
এত যে গুরুত্ব আর এত মৌলিক বিষয়গুলো একসাথে এসেছে, মনে প্রশ্ন আসে, আল্লাহ কেন এই বিশেষ সূরাটাকে কোরআনে রাখলেন? এর আলাদা বৈশিষ্ট্যটা কোথায়?
এটা খুব মৌলিক একটা প্রশ্ন। দেখুন, পুরো কোরআনই তো মানুষের জন্য হেদায়াত, পথনির্দেশ।
অবশ্যই।
SurahYaseen এই সামগ্রিক হেদায়াতেরই একটা খুব শক্তিশালী অংশ। এর বিশেষত্ব হল, এটা খুব সহজবোধ্য কিন্তু গভীর আর হৃদয়গ্রাহী ভাষায় ইসলামের ওই মূল স্তম্ভগুলোকে তুলে ধরে।
মানে উপস্থাপনার ভঙ্গিটা।
হ্যাঁ, এটা একদিকে যেমন সতর্ক করে, যেমন 36.6 আয়াতে আছে, তেমনি সুসংবাদও দেয়। নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম এর মিশনের সত্যতা প্রমাণ করে, আল্লাহর ক্ষমতা আর একত্ববাদের পক্ষে জোরালো যুক্তি দেয়। শুধু প্রকৃতি থেকে নয়, আগের জাতিগুলোর ইতিহাস থেকেও উদাহরণ টানে।
ও আচ্ছা, তাহলে শুধু প্রকৃতির নিদর্শন না, ইতিহাসের শিক্ষাটাও এখানে গুরুত্বপূর্ণ।
অবশ্যই, সূরাটা তো শুধু চাঁদ, সূর্য বা মৃত জমির কথাই বলছে না, আগের জনপদগুলোর কথাও মনে করিয়ে দিচ্ছে যারা নবীদের কথা শোনেনি, প্রত্যাখ্যান করেছিল।
তাদের পরিণতির কথা বলে।
হ্যাঁ, আল্লাহর বার্তা অস্বীকার করলে কি হতে পারে সেই বিষয়ে সতর্ক করা হচ্ছে। পাশাপাশি পরকালেরও একটা পরিষ্কার ছবি আঁকা হয়েছে, জান্নাত, জাহান্নাম, যেমন 3655 আয়াতে জান্নাতের বর্ণনা আছে।
ঠিক।
আর আল্লাহ যে বারবার রসুল পাঠিয়ে তার অসীম করুণা দেখিয়েছেন, সেই দিকটাও এই সূরায় ফুটে উঠেছে। মানে এক কথায় যদি বলি, SurahYaseen হল কোরআনের মৌলিক শিক্ষাগুলোর একটা ঘনীভূত, মানে কনসেন্ট্রেটেড ও শৈল্পিক রূপ।
তাহলে যা বুঝলাম, SurahYaseen আসলে বিচ্ছিন্ন কিছু বিষয়ের কথা বলে না, বরং আল্লাহর একত্ব, আমাদের জীবনের উদ্দেশ্য আর পরকাল যে একটা বাস্তব সত্য, এই গভীর বিষয়গুলোকে একটা সুসংগত কাঠামোর মধ্যে এনেছে।
একদম।
আর এই জন্যই বোধহয় এটা মুসলিমদের মনে এতখানি জায়গা করে নিয়েছে, তাই না?
আপনি ঠিকই ধরেছেন। এর আবেদনটা সত্যি সর্বজনীন আর গভীর।
আচ্ছা, এই আলোচনার শেষে একটা বিষয় কি আমরা ভাবনার জন্য রেখে যেতে পারি?
অবশ্যই, বলুন।
এই যে সূরাটাতে প্রকৃতির নিয়মগুলো দেখানো হলো, যেমন গ্রহ নক্ষত্রের একদম ঘড়ির কাঁটার মতো চলা বা মৃত পৃথিবী থেকে প্রাণের সঞ্চার হওয়া, এগুলোর সাথে পরকালে আবার জীবন পাওয়ার যে বার্তা, তার একটা গভীর সম্পর্ক আছে।
হ্যাঁ, আছে তো বটে।
তো প্রকৃতির এই চক্র আর নিয়মগুলো কিভাবে আমাদের যুক্তি আর বিশ্বাসকে পরকালের সত্যতার দিকে আরও দৃঢ়ভাবে নিয়ে যেতে পারে, এই প্রশ্নটা না হয় শ্রোতাদের নিজেদের আরও একটু চিন্তা করার জন্য, মানে অনুসন্ধানের জন্য রেখে যাই।
দারুণ একটা চিন্তার খোরাক। খোদা হাফেজ।
খোদা হাফেজ।